আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভোটের আগেই তাজা ককটেল উদ্ধার। বাগেরহাটে পরিত্যক্ত ভবন থেকে ছয়টি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। আজ বাগেরহাটে সেনাবাহিনীর অভিযানে ছয়টি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। আজ বাগেরহাট শহরের হাড়িখালি কাঠেরপোল এলাকার একটি সুইচ গেট সংলগ্ন ভবনের পাশ থেকে এই বোমাগুলো উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় ওই এলাকায় পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে। এরপর জানাবো দৌলতপুর সীমান্তে বিদেশি পিস্তল ও গুলিসহ চোদ্দটি অস্ত্র উদ্ধার। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্ত এলাকায় বিজিবির অভিযানে বিদেশি পিস্তল গুলিসহ চোদ্দটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। আজ কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবির দেশপ্রেমিক সেনা সদস্যরা তারা এই সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্রগুলো উদ্ধার করেছে। এদিকে কক্সবাজারে চার আসন সালাউদ্দিনকে চ্যালেঞ্জ ছুটছেন জামাতের ফারুক। বিএনপি ও জামাত ইসলামের ঘাঁটি হিসেবে দীর্ঘ বছর ধরে পরিচিত কক্সবাজারে সাধারণত অনিয়ম, প্রতারণা ও ভোট ডাকাতির আশ্রয় না নিলে জেলার চারটি আসনে সবকটিতে বিএনপি জামাতের প্রার্থীরা জয়ী হয়ে আসে। তবে সেটি অবশ্য জোটবদ্ধ নির্বাচনে। এবার কিন্তু সেই চিত্র ভিন্ন। দল দুটি এবার নির্বাচনে আলাদা হয়ে পড়েছে। নির্বাচনী ডামাডোলের শুরুর দিকে জেলার চারটি আসনে বিএনপির আধিপত্য থাকলেও বর্তমানে সে সমীকরণ বদলে গেছে। এখন বিএনপির নেতা সালাউদ্দিনকে চ্যালেঞ্জ করছে বাংলাদেশ জামাত ইসলামের ফারুক। এদিকে জরুরি সংবাদ সম্মেলন ডাকল জামাত ইসলাম। পঞ্চাশ লক্ষ টাকার শো ঠাকুরগাঁও জেলা আমির আটকের বিষয়ে দলীয় অবস্থান তুলে ধরতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ দুপুর আড়াইটায় মগবাজারে জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানাবো, কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে ব্যালট পেপার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের জন্য চূড়ান্ত প্রস্তুতি হিসেবে সারা দেশে কেন্দ্রে কেন্দ্রে ব্যালট পেপার পাঠানো শুরু হয়েছে। নির্বাচন কমিশনের পূর্বনির্ধারিত পরিকল্পনা অনুযায়ী ঢাকাসহ বড় বড় শহরগুলোতে ব্যালট বাক্স পৌঁছে যাবে আজ সন্ধ্যার মধ্যে এবং সেখানে অতিরিক্ত সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্টে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বাগেরহাটে পরিত্যক্ত ভবন থেকে ছয়টি ককটেল উদ্ধার। বাগেরহাটে যৌথ বাহিনীর অভিযানে ছয়টি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। আজ ভোররাতে বাগেরহাট শহরের হাড়িখালী কাঠেরপোল এলাকার একটি সুইচ গেট সংলগ্ন পরিত্যক্ত ভবনের পাশ থেকে ককটেলগুলো উদ্ধার করা হয়েছে। যৌথ বাহিনীর সূত্র থেকে জানা গেছে, জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দুষ্কৃতকারীরা নাশকতার উদ্দেশ্যে বিস্ফোরক মজুত করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযানটি পরিচালনা করা হয়। সেনাবাহিনীর বাগেরহাট সদর তেরো এর ব্যাটালিয়নের নেতৃত্বে সেনাবাহিনী এবং পুলিশের সমন্বিতভাবে এই অভিযানে অংশ নেয়। এ সময় একটি পরিত্যক্ত বিল্ডিংয়ের পাশে মাটি খুঁড়ে রাখা প্লাস্টিক বালতির ভেতর থেকে ছয়টি ককটেল উদ্ধার করা হয়। বাগেরহাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুম খান বলেছেন, র্যাবের বোম ডিসপোজাল বা বিডি টিম ঘটনাস্থলে পৌঁছানোর পর উদ্ধার করা ককটেলগুলোকে আমরা নিষ্ক্রিয় করেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সন্ত্রাসীরা এখন নানাভাবে বিদেশ থেকে এই অস্ত্র ও বিস্ফোরকগুলো দেশে ঢুকাচ্ছে। এসব বিস্ফোরকগুলো মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনকে তারা টার্গেট করছে। ভোটকেন্দ্র দখল, রাহাজানি, সন্ত্রাসী, চাঁদাবাজি এমন কোনো অপরাধ নেই যা এই সন্ত্রাসী গোষ্ঠী করছে না বলে জানানো হয়েছে। দৌলতপুর সীমান্তে বিদেশি পিস্তল ও গুলিসহ চোদ্দটি অস্ত্র উদ্ধার। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে বিজিবির অভিযানে বিদেশি পিস্তল ও গুলিসহ চোদ্দটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। অস্ত্রগুলো জব্দ করেছে বর্ডার গার্ড অব Bangladesh বিজিবির সদস্যরা। আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপির সন্ত্রাসী ও চাঁদাবাজরা এই অস্ত্রগুলোকে তারা নির্বাচন বানচাল করার জন্য ব্যবহার করতে পারে এমনটাই জানা গেছে। এজন্য গোপন সংবাদের ভিত্তিতে দেশপ্রেমিক বিজিবির সদস্যরা তারা এই অস্ত্রগুলো উদ্ধার করে এবং এই সন্ত্রাসী চাঁদাবাজ বাহিনীকে আটক করেছে। আটককৃতদেরকে হেফাজতে নেওয়া হয়েছে। আগামীকাল জাতীয় সংসদ নির্বাচনকে নস্যাৎ করার জন্য এবং নির্বাচনে ভোট কারচুপি করার জন্য মূলত ভয়ভীতি দেখাতে শুরু করেছে এই সন্ত্রাসী চক্ররা। সন্ত্রাসী চক্ররা আসলে আগামীতে একটি সুন্দর Bangladesh তারা গড়ে গড়তে দিতে চায় না। এটি হচ্ছে Bangladesh এর জন্য সবথেকে বড় পরিতাপের বিষয় যে Bangladesh জামাত ইসলামের নেতাকর্মীরা আগামীতে যে একটি সুন্দর Bangladesh গড়ে তুলতে চায় সেই বিষয়টি নিয়ে তারা সবথেকে বড় বাধা দিচ্ছে। আগামীতে এবার জাতীয় সংসদ নির্বাচনটা কোন দিকে যায় সেটি দেখার বিষয়। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জানিয়েছেন যে জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ তারা কোনো দলের পক্ষপাতিত্ব করবে না। তারা এবার জাতীয় সংসদ নির্বাচনে তারা জনগণের পক্ষেই অবলম্বন করবে। দেশপ্রেমিক সেনা সদস্যরা বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন যে আমরা কোনো দলের পক্ষপাতিত্ব করব না, আমরা Bangladesh এর জন্যই কাজ করব।
বিএনপি নেতা সালাউদ্দিনকে চ্যালেঞ্জ ছুড়ছেন জামাতের ফারুক। বিএনপি ও জামাত ইসলামের ঘাঁটি হিসেবে দীর্ঘ বছর ধরে পরিচিত কক্সবাজার সাধারণ অনিয়ম, প্রতারণা ও ভোট ডাকাতির আশ্রয় না নিলে জেলার চারটি আসনে সবকটিতেই বিএনপি জামাতের প্রার্থীরা জয়ী হয়ে আসেন। তবে সেটি অবশ্য জোটবদ্ধ নির্বাচনে এবার কিন্তু সে চিত্র ভিন্ন। দল দুটি এবার নির্বাচনে আলাদা করে লড়াই করছে। নির্বাচন উপলক্ষে শুরুর দিকে সবকিছু দেখভাল করা হচ্ছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবকিছু যথাযথ প্রক্রিয়ার মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক হতে চলেছে এবং দেশপ্রেমিক সেনাবাহিনী তারা জনগণের পাশে দাঁড়িয়েছে। জনগণ যেন সুষ্ঠু এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়ে ভোট দিতে পারে এমন ব্যবস্থাই গ্রহণ করা হচ্ছে। জনগণ এখন সেসব বিষয়ের দিকেই তাকিয়ে আছে। আগামীর জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসে সবথেকে ভালো ও সুষ্ঠু মানের একটি নির্বাচন, সেই প্রত্যাশার কথাই ব্যক্ত করা হয়েছে। সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির bangladesh গড়ে তোলার মধ্য দিয়ে আগামীতে একটি সুন্দর bangladesh গড়ে তুলতে হবে। তবে কক্সবাজারের অধিকাংশ আসনেই জামাত ইসলামের নেতারা জয়লাভ করবেন, যেখানে বিএনপির হেভিওয়েট প্রার্থী সালাউদ্দিন তিনিও জয়লাভ করতে পারেন কিনা সেটি দেখার বিষয়। পুরো bangladesh এর মানুষ এবার বিএনপিকে লাল কার্ড দেখাতে শুরু করেছে বলে জানিয়েছেন তারা। তারা আরও জানিয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে মূলত সবকিছু সুন্দরভাবে করতে আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। জরুরি সংবাদ সম্মেলন ডাকল জামাত ইসলাম। পঞ্চাশ লক্ষ টাকা সহ ঠাকুরগাঁও জেলা আমির জেলা আমির আটকের বিষয়ে দলের অবস্থান তুলে ধরতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে bangladesh জামায়াতে ইসলামী। জামাত ইসলামের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই পঞ্চাশ লক্ষ টাকা যে ধরা পড়েছে এই টাকাটা হচ্ছে তার ব্যক্তিগত টাকা এবং এই টাকাগুলো দিয়ে তিনি তার ব্যবসা কার্য পরিচালনা করেন। উক্ত জামাত ইসলামের নেতার সঙ্গে কোনো আর্থিক লেনদেন আমাদের হয়নি বলে জামাত ইসলামের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। জামাত ইসলামের পক্ষ থেকে আরও বলা হয়েছে, এটি তার ব্যবসার টাকা, যেহেতু আগামী চার দিন কোনরূপ ব্যাংকে লেনদেন করা যাবে না, ব্যাংকগুলো বন্ধ রয়েছে, সুতরাং এই অবস্থায় আগে থাকতেই সবাই এই বিষয়গুলোকে কাছে রাখছে এবং সে অনুযায়ী কাজ করার কথা বলা হচ্ছে। আগামীর জাতীয় সংসদ নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার মধ্য দিয়ে এখন থেকে সবাইকে আরও বেশি সতর্কতামূলক অবস্থানে থাকতে হবে বলে বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন bangladesh গড়ে তুলতে চান সেই বিষয়টি আমরা দেখভাল করছি এবং সে অনুযায়ী আমরা কাজ করছি বলে বলা হচ্ছে। সবাইকে সে অনুযায়ী কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে। bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে আগামীর সুন্দর ও সমৃদ্ধির bangladesh গড়ে তোলার জন্য এখনই আমাদেরকে কাজ করতে হবে। কিছু রাজনৈতিক দল রয়েছে যারা হচ্ছে আগামীর জাতীয় সংসদ নির্বাচনটাকে ভণ্ডুল করার জন্য আমাদের পিছনে লেগেছে। তাদেরকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর তাদের জন্য আমরা সম্মানজনক কাজের ব্যবস্থা করে দিব। তাদের যেন আর কোনো চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড করতে না হয়, এমন একটি সুন্দর Bangladesh আমরা গড়ে তুলতে চাই।